জয় গুরু। যারা রাশি নির্ণয় করতে শিখবেন তাদের জন্য এই রাশি নির্ণয়ের সিস্টেম। আপনার নামের যে কটা অক্ষর আছে সেই কটা অক্ষর থেকে এই দেখেন নেবেন। যাদের হবে ক তাদের একুশ, খ বাইশ, গ তেইশ, ঘ চব্বিশ, ঘ পঁচিশ, চ একুশ, ছ বত্রিশ, বর্গীয় জ তেত্রিশ, ঝ চৌত্রিশ, ইঙ পঁয়ত্রিশ, ট একচল্লিশ, ঠ বিয়াল্লিশ, ড তেতাল্লিশ, ড় চুয়াল্লিশ, মধ্যাহ্ন পঁয়তাল্লিশ, ত একান্ন, থ বাহান্ন, দ তিপান্ন, ধ চুয়ান্ন, দন্তান্ন পঞ্চান্ন, প একষট্টি, ফ বাষট্টি, ব তেষট্টি, ভ চৌষট্টি, ম পঁয়ষট্টি, র একাত্তর, ল বাহাত্তর, দন্তেস্ব তিয়াত্তর। দন্তেস্ব, মধ্যংশ আর তালবস্যা যেটাই হোক তিয়াত্তর ধরে নেবেন। হ চুয়াত্তর, ক্ষয় মধ্যংশ পঁচাত্তর, অ পঁয়তাল্লিশ, হস্যায় পঁয়ত্রিশ, হস্যু পঁয়ত্রিশ, এ পঁয়ত্রিশ, ড় তিয়াত্তর। এই যে নামের অক্ষর হবে আপনারা এই অক্ষরগুলো বসাবেন। এক এক অক্ষরের নাম বসিয়ে নিয়ে এটা বারো দ্বারা ভাগ করবেন। বারো দ্বারা ভাগ করার পর যে অবশিষ্ট থাকবে, যদি অবশিষ্ট এক থাকে, দেখেন অবশিষ্ট এক থাকিলে তার মেষ রাশি, দুই থাকিলে বৃষ রাশি, তিন থাকিলে মিথুন রাশি, চার থাকিলে কর্কট রাশি, পাঁচ থাকিলে সিংহ রাশি, ছয় অবশিষ্ট থাকিলে কন্যা রাশি, সাত অবশিষ্ট থাকিলে তুলা রাশি, আট অবশিষ্ট থাকিলে বিছা রাশি, নয় অবশিষ্ট থাকিলে ধনু রাশি, দশ অবশিষ্ট থাকিলে মকর রাশি, এগারো অবশিষ্ট থাকিলে কুম্ভ রাশি, আর যদি জিরো থাকে তাহলে মীন রাশি। এইভাবে আপনারা আপনাদের রাশি নির্ণয় করতে পারেন।